আমার বউ বলেছে মরতে আমায়, আমার বউ বলেছে মরতে আমায়, মরতে আমি পারবো না, কচু গাছত ফাঁসি দেব কারো কথা শুনবো না, কচু বাড়িত ফাঁসি দেব কারো কথা শুনবো না। আমার বউ বলেছে মরতে আমায়, আমার বউ বলেছে মরতে আমায়, কারো বুদ্ধি শুনবো না, কচুর গাছে ফাঁসি দেব তবু আমি মরবো না, কচুর গাছে ফাঁসি দেব কারো কথা শুনবো। এ জয়নাল, এ জয়নাল, তুই কচু বাড়িত কি করিস রে? হ্যাঁ, তুই কচু বাড়িত কি করিস? তুই কেমবা কচু বাড়িতে বসি হনে গালাত কেমবা তুই গামছা পেঁচাছিস, তোর ঘটনাটা কি রে? হ্যাঁ, তোর ঘটনাটা কি? আরে ঘেসাং ভাই, তোমরা আসছেন? হ্যাঁ, তোমরা আসছেন। মুই এই কচু বাড়িতে আসছু, মুই সুইসাইড করবে, হ্যাঁ, আত্মহত্যা করবে, মুই আর এই দুনিয়াত বাঁচি থাকবেন না ঘেসাং ভাই, মুই আর এই দুনিয়াত বাঁচি থাকবেন না। এত অত্যাচার করলে কি বাঁচি থাকা যায়? হ্যাঁ, এত অত্যাচার করলে কি বাঁচি থাকা যায়? আরে কোষ কি রে জয়নাল, হ্যাঁ তুই কোষ কি? তোর ফির পাকা ধানত কায় মই দিল? হ্যাঁ, তোর পাকা ধানত কায় তোর পাকা ধানত মই দিল? তুই কোন দুঃখে তুই এই কচু বাড়িতে আসি তুই ফাঁসি ফাঁসির নটকি টাকি মরবু? হ্যাঁ, তুই এটা কচুর বাড়িতে আসি যে মরবে ধরছিস, এটা এটা তুই কচুর গাছে মরবে, তুই মরবেন না। হ্যাঁ, তুই তুই শয়তানি করবে আসছিস নাকি রে? হ্যাঁ, শয়তানি করবে আসছিস। আরে ঘেসাং ভাই, তোমরাও মোর মনের দুঃখ বুঝলেন না, হ্যাঁ, তোমরাও মোর মনের দুঃখ বুঝলেন না, হ্যাঁ, তো তোমরাও কোন যে মুই শয়তানি করবে আসছুম, মোর দুঃখ মোর মনত তোমরাও সেটা কিন্তু বুঝলেন না, হ্যাঁ, তোমরাও বুঝলেন না। মোর এক পালা মনের দুঃখ, হ্যাঁ, এক পালা মনের দুঃখ, তোমরা হইলে কোন দিনে নদী থেকে ঝাঁপ দিয়ে মরনে নাই, বিষ খেয়ে মরনে নাই, মুই যে ধৈর্য ধরি আসুম, আজ কোন দুনিয়া কোন পাকে যায় যাক, মুই আজ মরিম, তার তারপরে মুই বাড়িতে যাই। এটা কেমন বেটে সরে, হ্যাঁ, এটা কেমন বেটে স, এ বেলে ফির মরবে, তারপরে বেলে ফির বাইরে যাইবে। এ তখন পুরে মেন্টাল হয়ে গেছে, হ্যাঁ, এ তখন কঠিন মেন্টাল হয়ে গেছে। এ তুই তুই আলটাং পাল্টাং করিস কেন রে? হ্যাঁ, আলটাং পাল্টাং করিস কেন? আচ্ছা, তুই আলটাং পাল্টাং না করি মোক খুলি খুলি কত কথা কোনা, মোক খুলি কত কি হয়েছে? তুই কোন দুঃখে আড়ে এসি তুই বাউরে বাউরে আমি পাগলামি শুরু করছিস? হ্যাঁ, বাউরে আমি পাগলামি শুরু করছিস। মোর দুঃখে বেড়াই হল আর মানুষে কয় পাগল, মোর মনত কত কষ্ট, হ্যাঁ, তোমরা গুলে কাও বুঝবেন না, না কাও বুঝবেন না। মোর বউয়ের জ্বালাতে আমি মোর বেড়াচ্ছুং, হ্যাঁ, মোর বউয়ের জ্বালাতে মোর বেড়াচ্ছুং। ওই শালি মন্দির বেটি মোক সর্বশান্ত করে দিয়েছে, হ্যাঁ, মোক একেবারে মোক মারি ফেলাইছে, মারি ফেলাইছে। এ জয়নাল, অত তুই নেখা কান্দন বাদ দিয়ে তুই তোর কি কি হয়েছে, তোর বউ তো কি করছে মোক সেটা খুলি কত, হ্যাঁ, খুলি না কইলে মুই বোঝং কি? হ্যাঁ, বোঝং কি? অত অতদিন একা কান্দন কান্দিলে মানুষ বুঝবে কি তোর কথা? তুই খুলি কত মোক তোর কি হয়েছে? আরে এ ঘেসাং ভাই, তোমরা সেই কথার কন্যা, হ্যাঁ, সেই সেই কথার কন্যা। আরে এই এই ওই শালি মন্দির বেটির, হ্যাঁ, ওই ওই শালি মন্দির বেটি যে যেদিনে মোর পয়লা মাসের পয়লা তারিখে বেতন হওয়ার সময় এসে তো তখন তখন এক ভূতে ধরে, হ্যাঁ, ভূতে ধরে, যখন ভূতে ধরে এই যে ডাক্তার দেখান, কবিরাজ দেখান, মোর এক রাইস টাকা বেড়ে যায়, হ্যাঁ, এক রাইস টাকা বেড়ে যায়। আর যেই বেতন পান তেই বেলা ভূতে ধরে। আর যদি আর বাপের বাড়ি যায়, হ্যাঁ, বাপের বাড়ি গেলে আর ভূতে ধরে না, করে এক মাস পর আইছে, এক মাস পর আইছে। আরে কোষ কিরে জয়নাল, এটা তো মারাত্মক কথা, হ্যাঁ, এটা তো জটিল একটা কথা কলু। তাই এলে সমাধান হবার নাই বুঝিস, এলে কবরেজ দিয়ে হবার নাই, কবরেজ দিয়ে হবার নাই, বুঝিস নাই? বলে ডাক্তারি চিকিৎসা নে, ডাক্তারি চিকিৎসা নে, ডাক্তারি চিকিৎসা নিলে মানে ট্রিটমেন্ট করলে ওই ভালো হয়ে যাবে, বুঝছিস, সনসনা হয়ে যাবি। আরে ঘেসাং ভাই, ওই শালি মন্দির তুমি ব্যাপারটাই বোঝো না, হ্যাঁ, ব্যাপারটাই বোঝো না।
যদি ফিরার বাপের বাড়ি যায় তাহলে এক মাস দুই মাস যা থাকিস তখন ভূতে ধরে না, আর মোর বাড়ি আসতে না আসতে হ্যাঁ তাও তাও ভূতে ধরে না। যেই মুই পয়লা মাসের পয়লা তারিখে বেতনটা পাইম, হ্যাঁ ওই মোর পকেট থেকে পাঁচ হাজার দশ হাজার নিয়ে বেলায় কবিরাজের রোডে যায়, হ্যাঁ ডাক্তারের রোডে যায়। তাহলে মোর এইভাবে যদি মোর টাকাগুলো বেড়ে যায় তাহলে মুই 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 তো সর সর্বশান্ত হয়ে যাম, হ্যাঁ সর্বশান্ত হয়ে যাম।
এ জয়নাল, তোর কথাটা মুই এলা নিয়ে বুঝলুম, হ্যাঁ এলা নিয়ে মোর মোরটে তোর কথা কোনো পানির মতো ক্লিয়ার হয়ে গেছে। তোর বউ বুঝছিস শুনলে কিসের ভূতে ধরে, তোর তোর বউ ঢং করে, ঢং বুঝিস নাই, অভিনয় করে অভিনয়। তুই এলে ডাক্তার কবিরাজ হলে সবগুলো বাদ দে, মুই তোকে একটা বুদ্ধি দেংছে, এই বুদ্ধি অনুযায়ী কাম কর। হ্যাঁ।
আরে গেসাং ভাই, তোমরা ঠিকই কইছেন, হ্যাঁ তোমরা ঠিকই কইছেন। তো তোমার হাতত হাত ধরং, তোমার পা ধরং গেসাং ভাই, তোমার তোমার মোক বুদ্ধিটা দাও তো, কি বুদ্ধি? কারণ মুই এইভাবে চললে মুই তো এমনি মরি যাম, হ্যাঁ এমনি মরি যাম। বুদ্ধিটা কি মোক সেই সেই কথা কান মোক একনা কন তো, মোক না কন তো, মুই ওই অনুযায়ী কাম করং।
এ জয়নাল, বুদ্ধিটা কি মন মন দিয়ে শুনিস, বুঝছিস, মন দিয়ে শুনিস। তোর বউ বউয়ের যেদিন ভূতে ধরবে বুঝিস নাই, যেদিন ভূতে ধরার অভিনয় করবে তোর তোর বাড়িতে, হ্যাঁ এই শুকনে শুকনে আকালি আছে না, শুকনে মরিচ, এই ওই ওই শুকনে মরিচ ওই চুলে পুরবু, বুঝছিস, পুরি হনে যেই একটা গন্ধ বেড়াইবি, একটা পোড়া নাকাবো না, নাকার পরে যেই আর কি দাঁতি নাকি থাকবে পরি, ওই আকালিটি একেবারে নাক নাকর ঢুকি দিব, তোর বউয়ের একটা নাকর ঢুকি দিব, একটা ঝামঝাড়ি যেমন থাকবে পাবার নাই। পরে পরের দিন থাকি দেখবো আর কোনোদিন কবার নাই যে ভূতে ধরছে, হ্যাঁ ভূতে ধরছে। তুই এই বুদ্ধিটা এই কাম কাম কোনা তুই করি দেখিস তো কেমন হয়, হ্যাঁ এই কাম কাম কোনা তুই করি দেখিস।
আরে গেসাং ভাই, তোমরা ঠিকই কইছেন, তোমরা ঠিকই কইছেন, ওই শালি মন্দির বেটি অভিনয় করে, হ্যাঁ অভিনয় করে। তো তোমরা কিন্তু মোর ব্যাপারটা বুঝবার পাইছেন। তো ও কাঁচা মরিচ কি আর শুকনে মরিচ কি, ও সবগুলো মরিচ ওর নাকের ভিতর ঢুকি দেব ওই শালি মন্দির বেটি, ওই শালি মন্দির বেটি এখন বাড়ি যাং, হ্যাঁ যাং, ওর ওর চোদ্দ গোষ্ঠী, হ্যাঁ চোদ্দ গোষ্ঠী ও আর বাঁচবার পাবার নাই। ওই ওই শালি মন্দির একে মেশিন স্টার দেম, মেশিন স্টার দেম, একেবারে যতগুলো মোর বাড়িতে আকালি আছে, দরকার বলে মুই যে কান আকালি গাছ সবগুলো আনি ওর নাকের ভিতর ঢুকি দেম। শালি শালি মন্দির বেটি মোক চেনে নাই, হ্যাঁ মোক চেনে নাই।